নিয়ুস শত্র পাশে সময় আছে শুভবর নিয়ে এলো হামজা ফ্যাশন হামজা ফ্যাশন এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক আছে কুর্তি লেহেঙ্গা শাড়ি স্যুট নকাব ইত্যাদি আমাদের ঠিকানা আসানসোল জটি রোড ইসতান রেলওয়ে হাই স্কুলের বিপরীতে তাহলে দেরি কেন এবার পূজতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস বৃহস্পতিবার আসানসোলের বিবি কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের তরফে একটি বিক্ষোভের আয়োজন করা হয় সেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধানের স্রষ্টা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ তোলেন এই সময় তৃণমূল ছাত্র পরিষদের বিপুল সংখ্যক নেতা কর্মীরা উপস্থিত ছিলেন আপনারা জানেন যে বি আর আম্বেদকর যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন তার প্রতি আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে কীরকম ভাষায় তাকে কটুক্তি করেছে বা তাকে নিউজ সত্যের পাশে সময় ग्रीन आसानसोल क्लीन आसानसोल आपनादेर शहर आसानसोल के राखुन सबुज ओ सतेज आर थाकुन सुस्थ ओ स्वास्थ्यवान कारण हेल्थ इज वेल्थ शहर आपका अपना है इसे साफ रखना हमारा दायित्व है দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ আসসুর নগর নিগম দ্বারা জনহিত বিচারী পলিথিন সড়ক কে কিনারে ইহা ওয়াহা না ফেকে আর আপনি পরিবেশ কো স্বচ্ছ যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন ধূম্রপান সেহত কে লিয়ে হানিকারক হ্যাঁ সিগারেট গুটকা জেসে জান লেওয়া পদার্থ কা সেবন না করে সংকল্প লে না ধূম্রপান করেনগে না হি করনে মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই গ্রিন আসানসোল ক্লিন আসানসোল কটুক্তি করেছে বা তাকে নিয়ে একটা মজার ছলনা করেছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং তারা তো উন্নয়নের কথা কিছু বলে না এবং কি তারা সংবিধানও মানে না সেজন্য সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকরের প্রতি কটুক্তি তারা মুখ দিয়ে বার করেন আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং আপনি এদেরকে গিয়ে বলুন এরা সাত আট বছরে কী উন্নয়ন করেছে এরা বলতে পারবে এদের শুধু যত মহান ব্যক্তি আছে যত মহান পুরুষ আছে তাদের নামে খারাপ প্রতুক্তি তাদের মূর্তি ভাঙা থেকে শুরু করে তাদের এসবই কাজ যারা এই ধরনের আচরণ করে তাদের দল এই রূপ শিক্ষায় নিয়ে চলে তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না তৃণমূল ছাত্র পরিষদের প্রধান মূল মন্ত্র হচ্ছে শিক্ষার প্রগতি আমার মনে হয় এই বিজেপি নামক দলটাকে তৃণমূল ছাত্র পরিষদের কাছ থেকে কিছু শেখা যারা নিজের বয়োজ্যেষ্ঠদের তথা পূর্বপুরুষ এবং মহান ব্যক্তিদের সম্মানটুকু অন্তত করতে জানে আর আসুকরা তারা উন্নয়ন নিয়ে কথা বল আমরাও আমরাও তার অপোন্যান্টে থাকবো আমরা আমাদের সরকার কি কি উন্নয়ন করেছে সেটা আমরা দেখাবো ওরাও দেখাক আর উনি বলেছেন যে ভগবানের মানে ঈশ্বরের নাম যদি অতবার নেওয়া হতো তাহলে হয়তো স্বর্গ হতো উনি কথা বলেছেন তা আমরা আপনাদের কাছে আমরা অমিত শাহের কাছে আমরা একটাই রিকোয়েস্ট করি যে আপনি ঈশ্বরের নাম করে এতবার ঈশ্বরের নাম করলে আপনি স্বর্গ লাভ করতে হবে না আপনাকে আপনি ঈশ্বরের নাম করে মেহুল চকসি নীরব মোদীকে যদি ফিরিয়ে আনতে পারেন তাতে ভারতের মঙ্গল হবে ধন্যবাদ নিউজ সত্যের পাশে সময়ের